আজকে আমরা আলোচনা করব Context API নিয়ে। এই Context এপিআইটা আসলে কি? Context API বোঝার আগে আমাদের বুঝতে হবে যে রিয়াক্টের ডাটা ফ্লোটা কিভাবে কাজ করে। আমরা প্রিভিয়াসলি যখন কাজ করেছি হায়ার অর্ডার কম্পোনেন্ট নিয়ে, তখন যেটা করেছি, আমাদের প্যারেন্ট কম্পোনেন্টে কিন্তু সব কোডগুলো রেখেছি বা মেইন কোডটা প্যারেন্ট কম্পোনেন্টে রেখেছি এবং সেখান থেকেই কিন্তু পরবর্তীতে আমরা দুইটা ডিফারেন্ট কম্পোনেন্ট যেটা ছিল আমাদের কাউন্টার সেখানে পাঠিয়ে দিয়েছি, তাই না? তো রিয়াক্টে আসলে টপ ডাউন অ্যাপ্রোচে ডাটা ফ্লো হয়, প্যারেন্ট থেকে চাইল্ডে ডাটাটা যেয়ে থাকে। তো আমরা যদি আমাদের হায়ার অর্ডার কম্পোনেন্টের এক্সাম্পল দিয়ে চিন্তা করি, এই সিনারিওতে অর্থাৎ যেই সিনারিওতে আমরা এখন দেখতে পাচ্ছি, এখানে প্যারেন্ট কম্পোনেন্টের থেকে যদি আমি চাইল্ড কম্পোনেন্ট থ্রিতে কোনো প্রপস অথবা ডাটা পাঠাতে চাই, আমার কিন্তু সেটা চাইল্ড কম্পোনেন্ট টুতে প্রথমে সেন্ড করতে হবে। তারপরে চাইল্ড কম্পোনেন্ট টুটা সেই প্রপসটাকে আবার সেন্ড করবে চাইল্ড কম্পোনেন্ট থ্রিতে। বাট এখানে একটা জিনিস খেয়াল করেন, আমাদের যেই চাইল্ড কম্পোনেন্ট টু আছে তার কিন্তু ওই প্রপসটা বা ওই ডাটাটার কোনো দরকার ছিল না। এখানে সে শুধু এই চাইল্ড কম্পোনেন্ট থ্রি এবং প্যারেন্ট কম্পোনেন্টের ডাটাটা বাহক হিসেবে কাজ করছে, ডাটাটা আসলে পাস করে দিচ্ছে। তো তার কিন্তু ওই ডাটাটা নিয়ে কোনো কাজ হচ্ছিল না। আমাদের এই প্রসেসটা যদি আরও নেস্টেড হয়, অর্থাৎ এখানে যদি আরও চাইল্ড কম্পোনেন্ট চলে আসে মাঝখানে, তার ভেতর দিয়েও কিন্তু আমাদের এই ডাটাটা কন্টিনিউয়াসলি পাঠিয়ে যেতে হবে। তো এইটা কিন্তু খুবই ভালো একটা কাজ না, তাই না? যে যার ডাটাটা লাগছে না তার ভেতর দিয়ে আমরা ডাটাটা তাও পাস করছি। এই কনসেপ্টটা আমরা কিন্তু হায়ার অর্ডার কম্পোনেন্টে ইউজ করেছি। তো এইটার বাইরে যদি আমরা চলে আসতে চাই, তখন আসলে আমাদের লাগবে Context API. এই Context API কি করে? আমরা যখন আমাদের কোডে Context API ইউজ করব, তখন ও আমাদের দুইটা কম্পোনেন্ট দিবে, একটা হচ্ছে কনটেক্সট প্রোভাইডার এবং আরেকটা হচ্ছে কনটেক্সট কনজিউমার। তো এই প্রোভাইডারটা কি করে? প্রোভাইডারটা আমরা আসলে অ্যাপ্লাই করব আমাদের প্যারেন্ট কম্পোনেন্টে। প্যারেন্ট কম্পোনেন্টে যখন আমরা একটা Context provider component use করব, তখন প্যারেন্ট কম্পোনেন্টের যেই প্রপসগুলো আমরা পাঠাতে চাই সেইগুলা আমরা তার যে কোনো চাইল্ডে কিন্তু পেয়ে যাব কনটেক্সট কনজিউমারের সাহায্যে। অর্থাৎ কনটেক্সট প্রোভাইডারটা আমরা অ্যাপ্লাই করে দিব আমাদের প্যারেন্টে, তখনই এইটা অ্যাভেলেবল হয়ে যাবে আমাদের কনটেক্সট কনজিউমারে এবং সেটাই আমরা যে কোনো চাইল্ড কম্পোনেন্টে কিন্তু ইউজ করতে পারবো। এটাই হচ্ছে আসলে Context API এর মেইন কনসেপ্ট। তো আজকে আমরা আর করে যাব না, এখানে জাস্ট আজকে আপনাদের সাথে আমি Context API এর কনসেপ্ট আলোচনা করলাম। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।